চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ওয়াকাফ ইস্যুতে ভয়ঙ্কর রূপ নিয়েছে Murshidabad এর শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ ও সুতিতে। একাধিক গাড়ি বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা সামনে এসেছে। কিছু দুষ্কৃতী এই ঘটনা ঘটাচ্ছে বলে সামনে আসছে। তবে এক ভয়ঙ্কর চিত্র দেখা গেল Murshidabad এর ধুলিয়ান থেকে। প্রাণ বাঁচাতে মানুষ পালাচ্ছেন, ছাড়ছেন ভিটে বাড়ি। প্রকাশ্যে হুমকি দিয়ে সরকারি ও বেসরকারি সম্পত্তি নষ্ট করার মতো অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। Murshidabad এ ওয়াকাফ হিংসার জেরে বর্তমানে অনেকেই ঘর ছাড়া। হাতে সামান্য জিনিসপত্র নিয়ে গঙ্গাপাড়ে এসে ভিড় জমাচ্ছেন মানুষজন। প্রাণ বাঁচাতে বহু আতঙ্কিত মানুষ শেষ সম্বলটুকু নিয়ে ধুলিয়ান থেকে বৈষ্ণবনগরের পাললালপুর ও কালিয়াচকে পালাচ্ছেন।
বলেন।
খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। কেটে দিয়ে পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায়? বাড়ি আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
কারা বোম চালিয়েছে? ওরা বলতে চার নম্বর ওয়ার্ডের কি নাম? রাজা কে ওখানকার কাউন্সিলর? চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আচ্ছা, টিএমসির কাউন্সিলর, ঠিক আছে। চেয়ারম্যান আছে। ও কি বলছে? ও
এখানে আমরা এসে যা দেখতে পেলাম, আমাদের মা তুল্য মায়ের।